আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে অনেক মানুষ দেখেন, পাহাড়ের মানুষরাও দেখেন, সমতলের মানুষরাও দেখেন, বাট সর্বোপরি বাংলাদেশের মানুষ হিসেবেই আপনি দেখেন। বাংলাদেশের বাইরে অনেক দেশ থেকে দেখেন, সেটা আলাদা। পাহাড়ি, অপাহাড়ি বা নন পাহাড়ি বা সমতলের মানুষ, এই বিভাজনটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটা জিনিস খেয়াল রাখেন, পার্বত্য এই চট্টগ্রামকে ঘিরে বিদেশি শক্তিদের নানান ষড়যন্ত্র, পরিকল্পনা, নীল নকশা প্রতিনিয়ত এখানে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আর এই কাজগুলোতে আমাদের দেশেরই অনেক মানুষ পরিচয়ে অপরিচয়ে বিভিন্ন দেশের এজেন্ট হিসেবে, দালাল হিসেবে কাজ করছে। যখনই কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, তখনই তারা সেই পরিস্থিতিকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে সেখানে লাশ ফেলে দেয়, সুযোগ পেলে সেনাবাহিনীকে হামলা করে, নানান ধরনের ঘটনা ঘটে। আপনাকে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে। আর এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনারও আশ্বাস দেওয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সংঘর্ষে একজন মেজর সহ তেরো জন সেনাবাহিনীর সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরো অনেকেই আহত হয়েছেন। এখন দেখেন এটা ফয়দাটা কারা নিচ্ছে, কারা এরা যারা এসা যে পাহাড়ের তিনজন মানুষকে মেরে ফেললো, তারা তো আমাদেরই ভাই। সেই তিনজনের মৃত্যুকে ঘটনা করে এখন কি কি পরিস্থিতি হবে, পাহাড় কি তোর বাপদাদার সেনাবাহিনী পাহাড় ছাড়, এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি। সেনাবাহিনী সেখানে কি কোনো অন্য এজেন্ডা মানে বাস্তবায়ন করতে গেছে? আপনাদের নিরাপত্তায় নিশ্চিত করছে এই সেনাবাহিনীর সদস্যরা আমার পরিবারের সদস্য, আপনার ওইখানে গেছে, আপনার এখানে যেন আপনি নিরাপদে থাকতে পারেন, পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনার কর্মটা করতে পারেন। আর আপনারা এই কিছু মানুষের মানে প্ররোচনায় আইসা এই কাজগুলো যে করেন কেন আমি জানি না। দর্শক, আপনার স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন এবং সহিংসতার পেছনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পেছনে অন্য কোনো শক্তির ইন্ধন রয়েছে। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো এবং একশো চৌচল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশনাও তিনি দিয়েছেন। সকাল থেকে গতকালকে সকাল থেকে ইউপিডিএফ প্রসিদ গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে গাছের গুড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়। খবর পেয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে যায় সেনা সদস্যরা, আর সেখানেই তাদের উপর ইট পাটকেল আপনার ছোড়া শুরু হয়। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পনেরো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে।
এক পর্যায়ে পাহাড়ি এবং বাঙালিরাও, সেনাবাহিনীর পক্ষে বাঙালিরা আর পাহাড়ের লোকদের মধ্যে এখানে সংঘর্ষ জোড়ায় শুরু হয়ে যায়। এর পরপরই শুরু করলো কি, দোকান, ঘর, বাড়ি সেখানে আগুন দেওয়া শুরু করলো, ভাঙচুর শুরু করলো। এ সময় ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপের সন্ত্রাসীরা উঁচু পাহাড় থেকে জনগণের উপর ব্রাশ ফায়ার করলে তিনজন নিহত হন। এদিকে পরিস্থিতি নিয়ে আপনার আমরা দেখছি যে থমথমে উত্তাল পরিস্থিতি সেখানে বিরাজ করছে। আর আর এখানে অনেক ধরনের পরিস্থিতি কিন্তু এখন তৈরি হতে পারে। আমরা যদি দেখি যে এখানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ। দেখেন, পাহাড়ে আপনি হয়তো ভাবতেছেন আমি সাধারণ একটা প্রতিবাদ করতেছি, পাঁচজন মানুষ জড়ো করতেছি, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগায় যারা দুষ্কৃতকারী। পাহাড়ে অশান্তি মানে বাংলাদেশ উত্তাল, মাথায় রেখেন। এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা জায়গাটা বাংলাদেশের ভূমি। এখানে যারা বিদেশি শক্তি বা বিদেশি শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবে, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর সেনাবাহিনী আপনাদের শত্রু না, সেখানে থাকা পুলিশ স্টেশনের ভাইরা আপনার শত্রু না, বিজিবি আপনার শত্রু না, তাদের গায়ে হাত তুলবেন না, তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। ধৈর্য ধারণ করুন, ভালো থাকুন।